নমস্কার বন্ধুরা, FieldsportsIndia আপনাদেরকে স্বাগত জানাই। সেমিফাইনালের আগেই চিন্তায় অস্কার। কোয়ার্টার ফাইনালে ভারত সেরা দলকে হারাতে গিয়ে প্রায় 6খানা হলুদ কার্ড দেখেছে ইস্টবেঙ্গল। তাহলে সেমিফাইনালে বিকল্প কারা? বুধবার ডুরান্ড কাপ সেমিফাইনালে ইস্টবেঙ্গলের সামনে ডায়মন্ড হারবার এফসি। এই ম্যাচের আগে ইস্টবেঙ্গলের 6 জন ফুটবলার হলুদ কার্ড দেখে ফেলেছেন। তারা হলেন midfielder Saul Crespo, midfielder Miguel Figueira, striker Dimitri Diamantakos, right back Mohammad Rakip, midfielder Souvik Chakraborty ও চুংনুঙ্গা। সেমিফাইনালে কার্ড দেখলে এই ফুটবলারদের পক্ষে ফাইনালে খেলা সম্ভব হবে না। ফলে বুধবার প্রথম একাদশে কাদের রাখবেন অস্কার, তা নিয়েই এখন আলোচনা চলছে। ডায়মন্ড হারবার এফসিকে কোনোভাবেই হালকা নিলে হবে না অস্কারের, কারণ তারা কোয়ার্টার ফাইনালে জামশেদপুরে গিয়ে জামশেদপুর এফসিকে হারিয়ে এসছে ডায়মন্ড হারবার এফসি। ফলে কিবু ভিকুনার দলকে হালকাভাবে নিলে বিপদে পড়তে পারে লাল হলুদ শিবির। আবার ফাইনালে যদি নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে খেলতে হয় লাল হলুদ ব্রিগেডকে, তাহলে পূর্ণ শক্তির দল না থাকলে সমস্যায় পড়তে পারেন ব্রুজোন। এর ফলে কোচের চিন্তায় দুই ম্যাচ নিয়েই চিন্তা। মিডফিল্ডার ও স্ট্রাইকার নিয়ে না ভাবলেও তার চিন্তা দুই সাইড ব্যাককে নিয়ে, কারণ রাকিব ও চুংনুঙ্গার যোগ্য বিকল্প এখনও পাননি অস্কার। ফলে ম্যাচের অঙ্ক কষতে তাকে অনেক কিছুই ভাবতে হচ্ছে। ময়দানের মূল্যবান প্রবাদ হলো, মোহনবাগানকে হারানোর পরের ম্যাচ কখনোই জিততে পারেননি ইস্টবেঙ্গল। ব্যতিক্রম ছাড়া বারবার এই ঘটনা দেখা গিয়েছে। ফলে বুধবার ইতিহাসের বিরুদ্ধে লড়াই করতে হবে আনোয়ার আলীদের। ডায়মন্ড হারবার এফসির পক্ষে দর্শকদের সমর্থন থাকবেই। ফলে ডুরান্ড কাপ সেমিফাইনালে একতরফা লড়াই হওয়ার সম্ভাবনা খুবই কম। খেলার সমস্ত আপডেট পেতে আজই আমাদের ফেসবুক চ্যানেলটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি ওপরে দেওয়া লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব করুন।